আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম স্যাটারডের স্পেশাল অফার নিয়ে IT valley নতুন আরেকটি ভিডিওতে। আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন, সবাই কম বেশি জানেন যে শুক্রবার আমাদের একটা স্পেশাল অফার ছিল। তো শুক্রবারটা চেঞ্জ করে আমরা শনিবারে নিয়ে আসছি। তো এখানে বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে, এই ল্যাপটপগুলো নিয়ে বেশি কিছু আলোচনা করব, তার সাথে জানিয়ে দিব কি কি গিফট আইটেম আপনারা পাবেন, কোন ল্যাপটপের সাথে কিরকম গিফট আইটেম আছে। আর গিফট আইটেমগুলো সাধারণত আমাদের এখানে সাজানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন 4-in-1 combo pack, 2-in-1 combo pack, wireless keyboard mouse, তার সাথে ব্যাগ পাবেন ক্যারি করার জন্য, ইউএসবি মাউস পাবেন এবং মাউস প্যাড পাবেন। আর সর্বপ্রথম আমরা ভিডিওটা স্টার্ট করব একটা মিনিমাম প্রাইজের ল্যাপটপ দিয়ে। এটা হচ্ছে 9 জেনারেশন ইকুইভ্যালেন্ট, ইন্টেলের সেলেরন কোয়াড কোর প্রসেসর। প্রোডাক্টটা একদম ফ্রেশ লুকে আছে। 4 GB RAM, 128 GB SSD, 2 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ। যারা digital marketing, social media activities অথবা অনলাইনে যারা মুভি লাভার বা ফ্রিল্যান্সিং করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এখানে মেনশন করা আছে 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, তবে সব ল্যাপটপে 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকবে না, কিছুটা কম বেশি হয়। এটা পারচেস করতে পারবেন মাত্র 13,500 টাকা। তো এর পাশাপাশি যে ল্যাপটপগুলো আছে, এই ল্যাপটপগুলো সম্পর্কে আমরা একটু কম বেশি আলোচনা করার চেষ্টা করব। এটা হচ্ছে এসার এর ট্রাভেল ম্যাট একটা ল্যাপটপ, Core i5 8 Gen, 8 GB 256 GB। Minimum প্রাইজের ভিতরে কেউ যদি বেটার কিছু চান, তাহলে এটা দেখতে পারেন। 26 থেকে 27 হাজার টাকার আশেপাশে প্রাইস পড়বে। এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের Ryzen 5 4000 series processor, 8 GB RAM, 256 GB SSD। ল্যাপটপটাতে dual storage facilities আছে। M.2 এসএসডির সাথে সাতা হার্ড ডিস্ক অথবা সাতা এসএসডি ইউজ করতে পারবেন। ল্যাপটপগুলো fully metal build, LAN port আছে। আর ল্যান পোর্ট থাকার কারণে অফিস পারপাস কেউ চাইলে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। লং টাইম ব্যাটারি ব্যাকআপ, 4 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন। অরিজিনাল উইন্ডোজ 10 আছে। আমাদের কাছে প্রোবুকের আরেকটা মডেল আছে 430 G7। এটা হচ্ছে কোর i5 এর 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 256 GB SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। এটাতেও আপনারা ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস পাবেন, ফুললি মেটাল বিল্ড। প্রত্যেকটা ল্যাপটপের কন্ডিশন কিন্তু 100% ফ্রেশ, 6 ঘন্টা plus battery backup, original Windows 10 এবং 11। যারা এইচপি জেডবুক দেখতে চান, জেডবুকও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। ZBook G7, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD, একদম ফ্রেশ লুকে brand new open box condition আপনারা ধরে নিতে পারেন। 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমাদের এই সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা একটু ডিফারেন্ট। আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। অন্য জায়গা থেকে এই ল্যাপটপগুলো পারচেস করলে কিন্তু আপনারা সর্বোচ্চ 15 দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, সেখানে আমরা দিচ্ছি দীর্ঘ 6 মাসের। এটার কারণ হচ্ছে আমরা কোনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে ডেফিনেটলি আকর্ষণীয় গিফট আইটেম। সো এই শনিবার যারা ল্যাপটপ পারচেস করবেন, তাদের জন্য এক্সট্রা স্পেশাল অফার কি আছে আমরা সেটা দেখিয়ে দিচ্ছি। এই শনিবারে যারা ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে শুধু 13,500 টাকা এই ল্যাপটপটা বাদে বাকি প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা 4-in-1 combo pack gift আকারে পাবেন। তার সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে, যেভাবেই ল্যাপটপ পারচেস করেন না কেন এই ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান শপে চলে আসতে পারেন, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট হচ্ছে ZBook 14U G6, Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 6-7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে এরকম কন্ডিশনে আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন মেনশন করা আছে 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। আপনারা চাইলে শপ ভিজিট করে সময় নিয়ে আসবেন, এই ব্যাটারি ব্যাকআপ প্রয়োজনে চেক করে নেবেন। HP EliteBook 840 G6, Core i5 8 Gen, 8 GB 256 GB, 2 GB dedicated graphics সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া দুইটা ভেরিয়েন্ট আছে। যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স সহ পারচেস করতে চান, 735 G5, যেটা হচ্ছে Ryzen 5 2000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 1 GB dedicated graphics। এর পাশাপাশি আরও একটা মডেল আছে 735 G6, Ryzen 5 Pro 3000 series processor, 2 GB dedicated graphics, 8 GB RAM, 256 GB SSD। তবে এটা আমাদের কাছে রাইজেন 5 এবং রাইজেন 7 দুইটা ভেরিয়েন্ট আছে। এর পাশাপাশি আরও একটা ল্যাপটপ আছে 830 G6, Core i5 এর 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 830 G5, Core i7 8 Gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আছে। তার সাথে 830 G5 আছে Core i7, এখানেও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Core i7, Core i5 দুইটা ভেরিয়েন্ট আছে, 830 G5 এবং 830 G6, Core i5, Core i7 সবগুলো ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। আমরা যদি এখন কিছু ডেলের কালেকশন দেখি, ডেলের ফুললি মেটাল দিয়ে বিল্ড করা ডেলের ল্যাটিটিউড সিরিজ 7410, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, Core i7 10 Gen, 16 GB RAM, 512 GB SSD, একদম ফ্রেশ লুকে আছে, 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। তার পাশাপাশি ডেলের ল্যাটিটিউড সিরিজের কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা একদম প্রিমিয়াম লুকে একটা ল্যাপটপ, super fresh, Core i5 এর 8 জেন, 8 জিবি, 256 জিবি। এর পাশাপাশি ডেলের আরো একটা ভেরিয়েন্ট আছে, ক্যারি করার জন্য কমফোর্টেবল হয়, 7390, Core i5 8 Gen, 8 GB, 256 GB। প্রত্যেকটা ল্যাপটপ একদম ফ্রেশ লুকে। এখান থেকে যদি কোনো ল্যাপটপ আপনাদের পছন্দ হয়, এখান থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আরো ডিটেলস ইনফরমেশন চাইলে আপনারা জেনে নিতে পারবেন। X1 Yoga, Core i5 8 Gen, 16 GB RAM, 512 GB SSD, 360 degree convertible। এর পাশাপাশি X1 Carbon, Core i5 8 Gen, 8 GB RAM, 512 GB SSD, একদম প্রিমিয়াম লুকে আছে। এর সাথে আরো একটা ল্যাপটপ আছে লেনোভো থিঙ্কপ্যাডের T490, এটা হচ্ছে Core i5 এর 8 জেন, 16 GB RAM, 256 GB SSD, 8 GB RAM, 256 GB SSD, সবগুলো ভেরিয়েন্ট আছে। এইচপি এলিট বুকের 745 G6, 14 inch display সহকারে, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, 8 জিবি 256 জিবি। কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, ছোটখাটো ভিডিও এডিট করেন, তারা চাইলে এটা দেখতে পারেন। প্রোডাক্ট পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T495, one of the best একটা ল্যাপটপ। বর্তমান সময়ে খুবই এই ল্যাপটপটা রানিং আছে। Ryzen 5 Pro 3000 series processor, 2 GB dedicated graphics দিয়ে। এর সাথে আরো একটা ল্যাপটপ আছে লেনোভো থিঙ্কপ্যাডের, যেটা হচ্ছে T480, dedicated graphics সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া একদম ফ্রেশ লুকে আছে। তার সাথে লেনোভো থিঙ্কপ্যাডের একটু পোর্টেবিলিটি টাইপ যারা চাচ্ছেন, ক্যারি করার জন্য কমফোর্টেবল, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X390, Core i7 8 Gen, 16 256, একদম প্রিমিয়াম লুকের ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত, 5.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। যারা আমাদের শপ ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে মাত্র 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। বাকি টাকা কুরিয়ারের কন্ডিশনে পেমেন্ট করে রিসিভ করতে পারবেন। আর কারো যদি গিফট আইটেম প্রয়োজন না হয়, সেক্ষেত্রে এটার ভ্যালু 2000 টাকা করে প্রত্যেকটা ল্যাপটপের থেকে আপনারা মাইনাস করে নিতে পারবেন। সো যার যেরকম চাহিদা বা যার যেরকম পছন্দ, সেভাবে কালেক্ট করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডেস্কের উপরে আরো কিছু ল্যাপটপ সাজানো আছে সেলফে। অ্যাপেলের ম্যাকবুক কালেকশন এবং প্রিমিয়াম সেগমেন্টের seal pack, brand new open box, একদম 14 জেনারেশন পর্যন্ত আসুস, ডেল, লেনোভো থিঙ্কপ্যাড, এইচপি সবগুলো ভেরিয়েন্ট পাবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপগুলো দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটু পোর্টেবিলিটি টাইপ, ক্যারি করার জন্য comfortable, X280, Core i7 8 Gen, 16 256। এর পাশাপাশি একদম মিনিমাম প্রাইসে X280, Core i5 6 Gen, 8 GB 256 GB, একদম ফ্রেশ লুকে আছে। তার সাথে আছে T470, Core i5 8 Gen, 8 GB 256 GB। তার সাথে আছে T470, Core i5 6 Gen, 8 GB 256 GB, 25,500 টাকা। ওয়ান অফ the best একটা ল্যাপটপ, যেই কোয়ালিটি আছে, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, 4-5 বছর মিনিমাম আপনারা ইউজ করতে পারবেন। আমরা আমাদের আরেকটা স্টক একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানেও 360 ডিগ্রি কনভার্টেবল বেশ কিছু ল্যাপটপ আছে, ডিটাচেবল ল্যাপটপ আছে, এইচপি এলিট বুক, লেনোভো থিঙ্কপ্যাড এবং সেলফের উপরে সবগুলো হচ্ছে গেমিং ল্যাপটপ ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে। আর অপোজিট পাশে আমাদের ডেলের XPS collection, HP elite book, Lenovo ThinkPad এবং এগুলো হচ্ছে গেমিং কালেকশন। সো শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে কালেক্ট করে নিতে পারবেন। আর এখানে যে এইচপি ল্যাপটপগুলো সাজানো আছে, এগুলো হচ্ছে G7, G8, Intel processor, Ryzen processor, Core i5, Core i7, Ryzen 5, Ryzen 7 থেকে শুরু করে এইচপি প্রোবুক এবং এইচপি এলিট বুক সবগুলো ল্যাপটপ আছে। আমি একটা যদি একটু লুকিংটা দেখিয়ে দেই, একদম ফুললি ফ্রেশ লুকে পাবেন প্রোডাক্টগুলো। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওর মাধ্যমে আমাদের শপের যে প্রোডাক্টগুলো মোটামুটি বেসিক কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার।
এখান থেকে কোনো ল্যাপটপ যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই সেটার স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাকি ডিটেলস প্রাইস সহকারে আপনাদেরকে জানিয়ে দেব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।